আমরা ভুল করেছি হুজুর, অনেক কিছু করেছি হুজুর, আপনি কি করবেন আমাদের জন্য করে দেন। আল্লাহর কসম, আমি তোমাদের জন্য এমন একটা কাজ করে দেবো, আজীবন মৃত্যু পর্যন্ত তুমি মনে রাখবা তো তোমার জন্য আমি কি করলাম। কোন কোন ছেলে ভাত ভাঙ মদ ড্রাগস খেয়েছে হাত তোলো তো দেখি। কারা কারা আসো, কারা কারা আসো? হ্যাঁ, হালা কেন? হাসেন থাকেন, কিসের হাসেন? কেন হাসেন? একজন ড্রাগস খাইছে বলে ও শেষ করতে নাকি দুনিয়া শেষ নাকি ওর? না, যাই মানুষটা ভুলকে ভুল বলে তওবা করতে পারে, আল্লাহর কসম আপনার থেকে বেশি ভালো মানুষ হয়। আপনি তো গুনাহগার হইতে পারবেন। আজকে ওই আমার ভুল আসার সাথে সাথে ওর জীবনে সম্পূর্ণ গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কে কে ড্রাগস ভাঙ মদে লিপ্ত আছো তোমরা এই জায়গার ভিতরে আসো। শরমের কোনো কথা নাই, লজ্জার কোনো কথা নাই, পর্দার কোনো কথা নাই। কে কে মদ ভাঙ জুয়া তাস ড্রাগস কারা কারা খাও তোমরা এই জায়গাতে আসো। আসতে পারবা সাহস করে এক দুজন ছেলে, এক দুজন ছেলে আসতে পারবা যে হুজুর আমরা এই খারাপ কামগুলো করছি, হুজুর আপনি আমাদের জন্য দোয়া করেন, আমি তোমার সাথে মুসাফা করে একটু দোয়া করবো। আসো এরকম ছেলে? আল্লাহ না, এরকম ছেলে নাই দু একজন আছে। যদি বিনা টেনশনে তুমি আসো, দুনিয়ার কি চিন্তা করো, দুনিয়ার কি ফিকির করো, তোমাকে দুনিয়ার মানুষ তোমাকে কিচ্ছু করতে পারবে না। তুমি এক আল্লাহকে ভয় করো যে আমার একজন আল্লাহ আছে। হুজুর আমি ভুলবশত সব কাম খারাপ কাজ করেছি, হুজুর আপনার কাছে আসলাম, হুজুর আপনি আমার জন্য দোয়া করে দিবেন। আছে এরকম ছেলেরা? এই হাল্লা করেন কি করবেন? কি হয়েছে, কি হয়েছে? তা হাল্লা করেন কেন? এরকম ছেলে নাই?
যাক, আলহামদুলিল্লাহ।
এই তো এসে গেল। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আপনারা মাঝে থেকে একটা দৌড় দেন। না, ঠিক আছে। আরো কে আছে? মদ ভাঙ ড্রাগস জুয়া। আপনার নাম কোয়া লাগবে না, আমি ড্রাগস খাই, এর ভিতরে মদও হইতে পারে, ভাঙও হইতে পারে, জুয়াও হইতে পারে, তাসও হইতে পারে। কোনো নাম কোয়া লাগবে না আমি ড্রাগস খাই অমুক খাই। মদ ভাঙ জুয়া তাস ড্রাগস, এর ভিতরে যারা লিপ্ত আছে তারা আসা লাগবে। বাস। মদ ভাঙ জুয়া ড্রাগস তাস, এর ভিতরে যারা লিপ্ত আছে তারা আসা লাগবে এই জায়গার ভিতরে। নাই আর আল্লাহ নাই, হাল্লা করবে না, একদম হাল্লা করবে না, একদম সাইলেন্ট উস্কুত। যারা আছে তারা এইদিকে আসবে।
আর নাই? আচ্ছা ঠিক আছে, যদি না আসেন, আপনি শরম পাইছেন, লজ্জা অনুভব করছেন, আমি তওবা করাবো ওই জায়গা থেকে করবেন, কিন্তু আসলে আপনার আত্মাটা আজকে পরিষ্কার হয়ে গেছে। তওবা করার লগে লগে আমার আল্লাহ, আল্লাহর রহমতের ফেরেশতারা আজ আপনাকে ফটো করে আপনার ফটো আল্লাহর আরশে সাজায় রাখছে। আজকে আপনার ফটো আরশে সাজায় রাখছে। কি জানি আল্লাহ পাক আজকের এই ফটো লোকলে কি আমরা তোমার জান্নাতে দেয়, কি জানি আল্লাহ আমাকে দিতেও পারে তোমাকে, কি কথা আছে? আরে জান্নাত তো মকসদ, মকসদ কি? কথা মকসদ কি? মকসদ কি? আপনারা জানেন না, আমার দুইটা ছেলে আছে, আমার বয়স মাত্র 35 বছর, দুইটা ছেলে আছে। আমার ছেলেও কান্দে, বিবিও কান্দে, মা বাবাও কান্দে, ভাইরাও কান্দে। মাসের ভিতরে 15 দিন আমার বাড়িতে রান্না বান্না হয় না, টেনশন। কারণ এবার একটা যুবক ছেলের ভিতরে আপনাদের দোয়ার বরকতে সবচেয়ে অর্থ সম্পত্তি আমার বেশি ধরন ইনশাল্লাহ আলিমদের ভিতরে। আলিমগিরি না করলে চলবে। আমার বিবি কথা আপনার কিসের অভাব? তো আমি ওনাদেরকে বলি আমার একটা চিজের অভাব, ওইটা হলো কাম করতে করতে যদি এই লাইনে আমার মরণ হয়, মরবো তো দূরের কথা, মরবো তো মরার দেরি, জান্নাতে যাওয়ার দেরি। আর তোমাকে সময় কম দিলাম, আমার আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয়, তুমি আমার বিবি, তোমাকে ছাড়া আমি জান্নাতে যাবো না ইনশাআল্লাহ। গতিকে এই জীবন, এই জিন্দেগি, এই জীবন, এই জিন্দেগি, এই প্রাণটা কয়দিনের আপনি করেন? এই মুহূর্তে আমার জীবন যাইতে পারে, যেতে পারে না, যাইতে পারে না, যাইতে পারে না। এটা বড় কথা। এই জীবন নিয়ে তুমি বাহাদুরি করো, হ্যাঁ? আল্লাহ কয় মিনহা খালাকনাকুম, কিসের মুস্তানি, কিসের দাদাগিরি, কিসের বাহাদুরি করো? মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমার এই মাটিতে বানাইছি। আল্লাহ কয় কি কও? ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাকে এই মাটিতে রাখা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার তোমাকে এই মাটির ভিতরে রাখা হবে, তোলা হবে। তার পৃথিবীর মানুষ মাটিতে, আমি আল্লাহর হিসাব বাকি আছে। কি ভ্যালু আছে আমার? কোনো ভ্যালু আছে? কথা বলেন, কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু আছে? আও দুজনে তো আমি মশলা করবো। দাঁড়াও। আল্লাহুম্মা ইগফির লাহু। কি নাম? মনসুর আলী। এই দেখাও, তুমি কি, তোমার কি নাম? রফিকুল ইসলাম। আমার তরফ থেকে দুইটা গামছা দেবো তোমাকে, গামছা দেবো। আও, এটা আমার তরফ থেকে ইনশাআল্লাহ। আও। তো যারা যারা যুবক আছো, যারা যারা যুবক আছো, যুবক যারা যারা আছো, যুবক, যুবক খানি দাঁড়াও তো দেখি, সব যুবক দাঁড়াও, যুবক খানি দাঁড়াও, যুবক খানি দাঁড়াও।
হাল্লা করবে না, হাল্লা করবে না। সবাই হাত তোলো, এই হাসো কেন? হাত তোলো। বলি আল্লাহ তাআলা, আমরা আজকের থেকে তোমার এই পবিত্র মাহফিল থেকে ওয়াদা করলাম, নিজেরাও ড্রাগস, মদ, ভাং, জুয়া, বাল্য বিবাহ, চাইল্ড ম্যারেজ, কোন ধরনের সংবিধান বিরোধী কাম ইনশাআল্লাহ করব না। আর আজকের থেকে আমরা এই ধর্মসভার পবিত্র স্থান থেকে ওয়াদা করলাম, আজকের থেকে এই বৃহত্তর এলাকায় কোনোদিন মদ, ভাং, জুয়া, তাস, চাইল্ড ম্যারেজ হইতে দিব না, দিব না, দিব না, ইনশাআল্লাহ। বসো।